তো এই যে কেমন হলো 4 ঘন্টার জার্নি?
দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল আমার।
তাই
4 ঘন্টা প্রায় 100 কিলোমিটার হেঁটে এসছি,
বলো। ছি, কি আবার বলো।
হেঁটে এসছি।
আমরা তো এসে সবে পৌঁছালাম, এখনো বউ দেখতে যাইনি। এখন আমরা বউ দেখতে ঢুকবো। এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখো অবস্থা বেশ।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো আজকের ব্লগটা কি তোমরা তো দেখে বুঝতেই পেরেছো, ইদানিং তো তোমরা দেখতেই পারছো যে আমার দেওরের বিয়ের ব্লগ চলছে। তো সেটারই এখন তোড়জোড় চলছে। এখন এই যে শাড়িটা বের করেছি, আমি আগেই বের করেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই শাড়িটা পরেই আমি কিন্তু সেজে গুজে দেওরের বিয়েতে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো, এখন বাড়ি থেকে আর ক্লিপ নিতে পারিনি, এত তাড়াহুড়া ছিল, আমার দেওর এত তাড়াহুড়া দিচ্ছিল, ওই জন্য মানে কোনো ফটোই তুলতে পেরেছি, ভিডিও তো আর করতেই পারিনি। যাই হোক, ওই জন্য রাস্তায় একটু ভিডিও করে নিয়েছিলাম। আর তার একটাই কারণ, খুব লেট হয়ে গিয়েছিল আমাদের বাড়ির থেকে বেরাতে।
দাঁড়িয়েছি এই যে চায়ের দোকানে চা খাওয়ার জন্য। আমাদের বর কই? আমাদের বর ঘুরে বেড়াচ্ছে ধুতি পরে। আমাদের বরযাত্রী সব রাস্তা দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো। এমা, এ তোমরা দাঁড়িয়ে আছো, যাবা না? কি ব্যাপার বাবা, তুই কোথায় বসেছিস? চোখ জ্বলে যাচ্ছে।
তো ফাইনালি এই মেয়ের বাড়ি এসে পৌঁছালাম। এখন রাত বাজে 10টা, আর এইমাত্র এসে পৌঁছালাম। এখন গেট ধরেছে। আর এই যে দেখতে পাচ্ছ লজ, এখানেই বিয়ে হচ্ছে, মেয়ের বাড়ি তার পাশেই।
এই যে আমরা 3 ঘন্টা অতিক্রম করে ফাইনালি
4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা।
4 ঘন্টা অতিক্রম করে ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এই যে
কি হয়েছে? মুজরা হচ্ছে এখন।
তো এই যে লজে চলে এসেছি, আর একটু পরে বরকে দেখা, বউকে দেখাবো, সরি। তো এই যে চলো। কি হচ্ছে? ওই তুই কোথায় ছিলে? হ্যাঁ হ্যাঁ, কোথায়? কি গো, তুমি তো আমাকে বললেই না ভাল লাগছে কিনা।
আবার একটু কিছু বলো, ব্লগে কিছু বলবো?
সুন্দর হয়েছে বলেই দিয়েছে। এই যে সব কিছু দাঁড়িয়ে আছে সবাই, কখন ঢুকবো কোনো ঠিক নেই।
তো এই যে দেখো আমাদের বরের গাড়ি কিন্তু চলে এসেছে, আর এখন হবে হচ্ছে বরণ পর্ব। শাশুড়ি মা এই যে দেখো জামাইকে বরণ করে নিচ্ছে, এখানে অনেক রিচুয়ালস আছে সেগুলোই করছে। তারপরে কিন্তু গেট ধরা হবে, আর আস্তে আস্তে এবার আমরা ভিতরের দিকে ঢুকবো। সবাই গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। যাই হোক, এই যে দেখো এটাই হচ্ছে লজটা। লজটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। তো এই যে এখন উপরে উঠবো,
আমাদের বর দাঁড়িয়ে আছে।
আর এই উপরে সিঁড়িতে এসে এখানে ধরেছে মেন গেট, এখানেই গেট ধরেছে মেয়ের বান্ধবীরা, শালিরা হয়তো সবাই মিলে গেট ধরেছে, আর ভীষণ চিল্লাচিল্লি হচ্ছে।
আমার ছেলে ছিল ওদের কাছে। এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখো অবস্থা, গেট ধরে রেখেছে। তাকা বাবা, বাবা তাকাও। ওয়ে বাবা, কি তুলছে ও?
আর এরা বিয়ে বাড়ি এসেছে না কোথায় এসেছে বুঝতে পারছি না, কেউ মাথা আঁচড়াচ্ছে। এই একজন দেখো বোর মালা পরেই বসে আছে, যে যার মতো রয়েছে। যাই হোক, এখন আমরা ভিতরে ঢুকেছি, তারপরে যাব নিচের দিকে। এই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে।
বলো কিছু, কেমন অভিজ্ঞতাটা কেমন হলো 4 ঘন্টার জার্নি?
দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল আমার।
তাই
4 ঘন্টা
তাড়াতাড়ি বলো।
প্রায় 100 কিলোমিটার হেঁটে এসছি,
ছি, কি আবার বলো।
হেঁটে এসছি।
তো আমরা তো এসে সবে পৌঁছালাম, এখনো বউ দেখতে যাইনি, এখন আমরা বউ দেখতে ঢুকবো।
ও দেখে কোনো কাজ নেই, কি কি খেতে দিয়েছে সেটা বড় কথা।
আর এখানে দেখো সবাই এখন করছে ফটো সেশন, তো আমার এই জাটাও ফটো তুলছে।
এখন ফটোশুট চলছে গাইস, ফটোশুট।
তো চলো বন্ধুরা, এখানে বর বসে আছে আর আমিও ভিডিওটা শেষ করছি, অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো জানিও।